সোমবার বামুটিয়া মন্ডলের উদ্যোগে হাতিপাড়া বৈদ্যনাথ কমিউনিটি হলে এক সাংগঠনিক বৈঠক সম্পূর্ণ করল বিজেপি দল। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি দলের পশ্চিম জেলা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব।
লোকসভা নির্বাচনে যদিও এখনও দিনক্ষণ ঘোষণা হয়নি, তা সত্ত্বেও ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যের বেশ কয়েকটি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি দল। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভার প্রার্থী করা হয়েছে বিপ্লব কুমার দেবকে। আর প্রার্থী নাম ঘোষণা হতেই প্রত্যেকটি মণ্ডলে প্রচার কার্য শুরু করেছে বিজেপি দল। সোমবার তিন বামুটিয়া মণ্ডলের উদ্যোগে হাতিপাড়া বৈদ্যনাথ কমিউনিটি হলে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি দলের পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। এদিনে সবাই মূলত বামুটিয়া কেন্দ্রে দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়। বিশেষত বিধানসভা নির্বাচনে ফল যাতে এই কেন্দ্রে পুনরাবৃত্তি না হয় তার জন্য কড়া বার্তা দেন নেতৃত্বরা। আর সেই কথা মাথায় রেখে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলার পাশাপাশি বামুটিয়া কেন্দ্রে বিরোধীদের তুলনায় ভোট মার্জিন বাড়িয়ে তোলার জন্য কার্যকর্তাদের নির্দেশ প্রদান করা হয়।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরই অঙ্গ হিসাবে আমাদের মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজি প্রতিটা মণ্ডলে মণ্ডলে প্রথম দফায় ওনার সাংগঠনিক বৈঠক চালিয়ে যাচ্ছেন। এরই অঙ্গ হিসাবে আজকে আমাদের বামুটিয়া মণ্ডলেও আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন, বুথ সভাপতি, মোর্চার প্রেসিডেন্ট, জিএস, মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি, শক্তি কেন্দ্র ইনচার্জ, ওই সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের এখনও সংগঠক সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছি।